তো গাইজ দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, বাসেও উঠে পড়েছি এবং বাসে উঠতে উঠতে আমরা পৌঁছে গেলাম। তারপরে আমরা পৌঁছে প্রথমে যেটা করলাম রাস ঘোরালাম, তারপর আমরা মানে কিছুক্ষণ থাকলাম এবং তারপর আমরা মেলা ঘুরতে শুরু করলাম। একে একে দোকানপাটগুলো জাস্ট খুব সুন্দর এসেছে, দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা থেকে শুরু করে, আর রাসমেলা তো টমটম গাড়ি মাস্ট, এটা তো প্রধান কোচবিহার রাসমেলা। তারপরে দেখতে পাচ্ছ বিশেষ কিছু দোকান যেগুলোর সামনে বলছিল ফটো তোলা নিষিদ্ধ। যাই হোক, তারপরে আমরা ঘুরতে লাগলাম এবং তারপরে দেখলাম যে কিছু পাচ্ছি না, আমার থোবড়াই দেখাই। আমার থোবড়াটা দেখাতে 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 পিছনে দেখতে পাচ্ছ প্রচুর হাতের কাজ করা এনারা নিয়ে বসেছেন, প্রচুর দাম ছিল। আর গাইজ দাম হবে না কেন, স্বাভাবিক হাতের কাজ দাম হবেই। পেছনে যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সমস্তটাই বাঁশ দিয়ে তৈরি, খুব সুন্দর হাতের কাজ নিয়ে ওনারা বসেছেন। প্রাইসগুলো কিন্তু সব অ্যাডজাস্টেবল প্রাইস ছিল, তোমরা চাইলে এই দোকান থেকে এসে কেনাকাটা করতে পারো, খুব সুন্দর। ঘুরতে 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 দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় ছিল, যেটা এক কথায় বাপরে বাপ এরকম ভিড় ছিল। তার মধ্যে ছিল সোমবার, সোমবারেও প্রচণ্ড ভিড়, মানে সেদিন কেন পরে বলছি। তারপর আমরা আবার চলে গেলাম রাসটা ঘোরাতে ঠিক মতো। তারপর আমরা এক একে প্রবেশ করলাম মন্দির, কারণ মন্দিরটা দিয়ে আমরা ফার্স্টে প্রবেশ করি, তারপর আমরা মেলা ঘুরি। তো মন্দিরে দেখছো লাইন দিয়ে আবার দাঁড়ালাম প্রসাদ খাওয়ার জন্য, প্রসাদ খাওয়া হয়ে গেছে। তারপরে একটু দাঁড়িয়ে জাস্ট মন্দিরটা দেখো, just looking like a wow. আর সবাই একটু কমেন্ট করে দাও হরে কৃষ্ণা। দেখতেই পাচ্ছ মদনমোহন ঠাকুর, এবং আমরা এখানে দাঁড়িয়েছিলাম লাইনে প্রসাদ খেতে। তারপরে আমরা চলে গেলাম সিধা শ্রীকৃষ্ণ ভান্ডার, এখানে সব নিরামিষ পাওয়া
শ্রীকৃষ্ণ ভান্ডারে
তো গাইজ আমরা ঢুকে পড়েছি শ্রীকৃষ্ণ ভান্ডারে। তো আমরা এখন খাবো, দেখতেই পাচ্ছ আমার সাথে দাদা আছে, তারপরে বৌদি আছে, দাদা আছে, ভাই আছে, সবাই হ্যালো। আমি যাচ্ছি, তো আমরা এখন খাবো এবং হ্যাঁ খাবার হ্যাঁ অর্ডার করবো, জানি না এখনো আমরা রেডি করি নাই, খাবো, অর্ডার দেবো, যেটাই খাবো তোমাদেরকে দেখাবো এবং রিভিউ অবশ্যই দেবো যে তোমরা নেক্সট টাইম আসবে কি আসবে না।
আমরা খাবার রিভিউটা দেবো, আমরা খাবো এখন, আমরা অর্ডার করবো, আমরা কি অর্ডার করবি বল?
অর্ডারটা কি ছিল?
এরকম বলতে হয় না, এবার বলতে এবার বলতে হয় যে আমি বলছি ওরা কি অর্ডার বলে, কি অর্ডার ছিল, অর্ডার করলাম আমরা পুরি অ্যান্ড এই দাদাটা অর্ডার করলো রসমালাই, ঠিক আছে? তো আমরা খাবো এবং এটা রিভিউ দেবো। তো নেক্সট টাইম যখন তোমরা যখন আসবে তো এটা তোমরা খেতে পারবে।
এই তো হয়ে গেল, আমার আর বলতে লাগে।
আমি বললাম ব্লগ তুই বানা।
ফাইনালি আমাদের খাবারটা চলে এসেছে। আমি কিছু অর্ডার করলাম না, কারণ আরও কিছু খেয়েছি, খাবো ভাবছি, তার জন্য এটা অর্ডার করলাম না। কিন্তু এখন ওদের কাছ থেকে শুনি কিরকম ওদের খাবারটা লাগছে। দাঁড়াও, বলো কেমন কেমন?
ভালো ভালো।
কেউ সবাই আসতে পারবে? সবাই এসে খাইতে পারবে? হ্যাঁ গাইজ তোমরা খেতে পারবে। রসমালাইটা কেমন?
ও খুব ভালো, খুব অসাধারণ। বিশ টাকার মধ্যে ঠিকই আছে এটা।
ভালো লাগছে।
একটাই দিছে না রসগোল্লা?
হুম, একটা বড় আছে, একটা দুটো ভাগ করে দেওয়া আছে।
একটা। আচ্ছা
বিশ টাকা ঠিক আছে।
আচ্ছা।
তারপর গাইজ আমরা এক্সপো মেলাতে প্রবেশ করলাম এবং এক্সপো মেলায় আমি কিচ্ছু চড়িনি, বিশ্বাস করো আমার না এগুলোতে চড়লে মাথা ঘোরায়, বমি বমি পায়। তো তারপর ওরা অনেক জোর জোর করলো, বাট তাও উঠিনি। তারপরে আমরা একটু বাচ্চাদের এই জায়গাটা চলে এলাম, খুব ভালো লাগছিল।
তারপর দেখতে পাচ্ছি বাংলাদেশ, বাংলাদেশকে নিয়ে এত ট্রোল হচ্ছে, তো কি করার আছে, ওদের বিজনেস। আর দেখতে পাচ্ছ এখানে কতটা ভিড়, জাস্ট বাপরে বাপ। এবং তারপরে খিদা পেয়ে গেল, এত ঘুরেছি, চলে গেলাম হাউমাউ খাওয়াতে। সেখানে আমরা অর্ডার দিলাম ক্রিসপি চিকেন। কার কার ভালো লাগে ক্রিসপি অবশ্যই কমেন্ট করো। আমি যতবারই যাই ক্রিসপি খাই, অন্য কিছু টেস্ট করি না, কেন যে করি না সেটা আমিও জানি না। তারপর তো বাদাম, মূল আকর্ষণ বাদাম রাসমেলাতে। তারপর দেখতে পাচ্ছি কিছু জিনিসপত্র, খুব সুন্দর সুন্দর হাতের কাজ। এগুলো দেখে দেখতে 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 আমাদের গাড়ির টাইমও হয়ে গেছিলো, কী করবো ভাবছিলাম। পরে ভাবলাম না একটু থেকে ঘুরে চলে যাই। এবং দেখতেই পারছো তারপরে আমরা একটু প্রোগ্রামের দিকে গেলাম, কিন্তু এত ভিড় গাইস।
আর সেদিন এসেছিলো অরুণিতা কাঞ্জিলাল, সেদিন ধাক্কা খেতে খেতে গেছি, আবার ধাক্কা খেতে খেতে বেরিয়ে গেছি, মানে এতটা অসম্ভব ভিড়। তারপর আমরা দেখতে পেলাম কলকাতা এক্সপো, যেখানে জিনিসের খুব দাম কম ছিল। তোমরা চাইলে এখানটা আসতে পারো।
গাইস দেখো তোমরা, কিচ্ছু দেখা যাচ্ছে না চারিদিকটা,
বর্তমানে আমরা বাসে আছি, এখন আমরা যাচ্ছি বাড়িতে। বাড়িতে রওনা দেবো কিছুক্ষণ পরে, তোমরা দেখতে থাকো।
বাসের ড্রাইভার নেই কিন্তু আমরা আছি।
ডাক্তার নাই, পুরো বাস ফাঁকা। রাত্রে সাড়ে দশটা, এখন রাতে সাড়ে দশটা বাজে।
রাতে সাড়ে দশটা বাজে না এগারোটা। কুয়াশা দেখো, দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না,
কুয়াশা একদম কুচবিহার পুরা।
বাস ফাঁকা।
যাক ভালো হয়েছে। বাস এটা বসি নাকি?
আজকে মেলা উঠে গাইস খুব মজা করলাম, তাই তো? তাই তো তাই তো বৌদি বৌদি ঠাকুরের বই পড়াতে আসতো।
এগুলো পরে পড়ো, দেহ ঠিকঠাক আছে তো?
দেখতেই পাচ্ছ বাসে কি কুয়াশা, রাস্তায় কিচ্ছু দেখা যাচ্ছে না। তো ব্লগটা আর বড় করবো না, ব্লগটা এখানেই। ফাইনালি আমরা নেমে পড়লাম বাস থেকে, দেখতেই পারছো।
গাইস ডিসেম্বরের রাত মেলার থেকে আমরা কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না আলিপুরদুয়ার শহরে।
তো গাইজ ব্লগটা এখানেই শেষ করছি, দেখাবো অন্য ভিডিওতে। বাই।